আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাগত Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। নিউ ইয়র্ক সিটির দুই হাজার পঁচিশ সালের মেয়র নির্বাচনে জোহরান মামদানি বড় ধরনের আপসেট ঘটিয়ে জয়লাভ করেছেন। তিনি অনেক প্রতিষ্ঠিত প্রার্থীদের পরাজিত করে শহরের প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় ভারতীয় বংশোদ্ভূত এবং সবচেয়ে কম বয়সী মেয়র হিসেবে ইতিহাস করেছেন। তার প্রচারণার মূল বার্তা ছিল নিউ ইয়র্ককে আরও সাশ্রয়ী করা, বাসা ভাড়া স্থির রাখা, গণপরিবহন ফ্রি করা, শিশু যত্নে সহায়তা, শহর মালিকানাধীন গ্রোসারি স্টোর প্রতিষ্ঠা এবং প্রগতিশীল সামাজিক নীতির প্রতিশ্রুতি, যার মধ্যে এলজিবিটিকিউ অধিকারের স্পষ্ট সমর্থনও অন্তর্ভুক্ত ছিল। আজকের পর্বে আমরা ইউটিউবের বিভিন্ন ভিডিওতে দর্শক ও শ্রোতাদের হাজারো মন্তব্য বিশ্লেষণ করে বুঝতে চেষ্টা করব বাংলাদেশের নাগরিকরা কিভাবে দেখছেন এই জয়কে এবং কেন এই বিজয় শুধু নিউ ইয়র্ক নয় বরং দক্ষিণ এশীয় ও মুসলিম ডায়াসপোরা জুড়ে এত উচ্ছ্বাসের জন্ম দিয়েছে। অজস্র মন্তব্যে এক গভীর ধর্মীয় উচ্ছ্বাস ও প্রার্থনার ঢল দেখা যাচ্ছে। অনেকেই মামদানির জয়কে শুধু রাজনৈতিক সাফল্য নয় বরং মুসলিম উম্মার এক প্রতীকী বিজয় হিসেবে দেখছেন। একের পর এক মন্তব্যে আবেগ ও ধর্মীয় বিশ্বাস একাকার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, ভালো লাগছে দেখে, আলহামদুলিল্লাহ। একজন মুসলিম নিউ ইয়র্কের মেয়র শুনে মনে আনন্দ সৃষ্টি হয়। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই। বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের পক্ষ থেকে মামদানির জন্য শুভকামনা রইল। কনগ্রাচুলেশনস মামদানি, জাজাকাল্লাহ খায়ের। কেউ আন্তরিক দোয়া করেছেন, আল্লাহ জোহরান মামদানিকে হেফাজত করুন, নেক হায়াত দান করুন, সুস্থতা দান করুন, বিপদ মুক্ত রাখুন। এই আবেগ ধীরে ধীরে আরো বড় এক স্বপ্নের রূপ নিয়েছে। আমাদের মুসলিম ভাই আমেরিকার প্রেসিডেন্ট হলে অনেক ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, একটা সময় আমেরিকার প্রেসিডেন্ট হবে ইনশাল্লাহ। আমরা তার চোখ মুখে উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। অনেকেই লিখেছেন, এভাবেই আমেরিকা জয় করবে মুসলমানরা ইনশাআল্লাহ। একদিন গোটা যুক্তরাষ্ট্র সহ গোটা বিশ্ব শাসন করবে মুসলিমরা। সারা বিশ্বে মুসলিম উম্মার বিজয় নিশ্চিত হবে একদিন ইনশাআল্লাহ। এভাবেই ইসলাম ন্যায়, ইনসাফ এবং সততা দিয়ে সবার ঘরে ঘরে পৌঁছে যাবে। এভাবেই পৃথিবীতে বিজয় হবে সত্য, সুন্দর আর সাম্যের। মুসলিমের জয় শুধু সময়ের অপেক্ষা।
আরেকজন কবিতার ভাষায় লিখেছেন, ভয় কিরে তোর গলায় তাবিজ, বাঁধা যে ওই পাক কোরআন, বখতিয়ারের ঘোড়ার শব্দ ওই, কান পেতে রও এখনো শোনা যায়। সব মিলিয়ে এই মন্তব্যগুলো শুধু হাজার হাজার মাইল দূরের নিউ ইয়র্ক শহরের এক প্রার্থীর বিজয় উদযাপন নয়, বরং ধর্মীয় বিশ্বাস, উম্মাহ ভিত্তিক ঐক্য এবং এক বিশ্বজনীন মুসলিম পরিচয়ের গর্বের খুবই আন্তরিক বহিঃপ্রকাশ। মজার ব্যাপার হলো, অসংখ্য মন্তব্যে দেখা গেছে জোহরান মামদানিকে ঘিরে পরিচয়, ধর্ম ও আদর্শগত অবস্থান নিয়ে তীব্র বিতর্ক। কেউ বলেছেন বাঙালি না, সে গুজরাটি। কেউ লিখেছেন উনি ভারতীয়। আরেকজন সোজা সাপটা বলেছেন he is an Indian. আরেকজন প্রশ্ন করেছেন, এক ভারতীয় বংশোদ্ভূত মামদানি জয় করায় আমরা কেন খুশি হব? এমনকি কেউ বিরক্ত প্রকাশ করে লিখেছেন, এই লোককে কেন বারবার মুসলিম মেয়র বলে প্রচারণা চালানো হচ্ছে ঠিক পরিষ্কার না, সমস্যা কি ভাই? একজন মন্তব্য করেছেন, মুসলমান হওয়াই তার আসল পরিচয় নয়, তিনি একজন আমেরিকান। শুধু মূর্খ লোকেরাই ধর্মকে আলোচনায় টেনে আনে। দেখুন তিনি কত ট্যালেন্টেড, কিভাবে জনপ্রিয় হয়েছেন, তার যোগ্যতা দেখুন, ধর্ম নয়। বাংলাদেশিদের জন্য মুসলিমের জয়, কিন্তু জোহরান আর আমেরিকার নাগরিকদের জন্য ডেমোক্র্যাটদের জয়। অন্যদিকে অনেকেই তার সামাজিক অবস্থান ও উদার মূল্যবোধ নিয়ে সমালোচনা করেছেন। কেউ লিখেছেন তিনি সমকামীদের সাপোর্ট করেন। কেউ বলেছেন সে যে সমকামিতা সবচেয়ে বেশি প্রমোট করে সেটা বলেন না কেন? আবার কেউ অভিযোগ করেছেন মামদানি গত পরশু রাত একটায় নিউ ইয়র্কের এক সমকামীদের ক্লাবে গিয়ে জনসংযোগ করে এসেছেন। উনি নামে মুসলমান, কিন্তু আদতে একজন তাগুত, সমকামীও হইতে পারেন। আবার কেউ বলছেন উনি লিবারেল প্রগতিশীল মুসলিম, বারাক ওবামাও নামে মুসলিম ছিল। বিতর্ক এখানেই থামেনি। কেউ লিখেছেন মামদানি হাতে লাল সুতো, তাহলে কি সে ইসকনের দালাল? তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আরেকজন মন্তব্য করেছেন, দেখেন মেয়রের বউ বোরখা পরেনি, এ নিয়ে কোনো নিউজ নেই। এই বিপুল মন্তব্যের ধারায় স্পষ্ট, ধর্মীয় উচ্ছ্বাস ও গর্বের মাঝেও একটি বড় অংশ মামদানির ধর্মীয় ও নৈতিক অবস্থানকে খুঁটিয়ে দেখতে চেয়েছেন। কেউ তার জয়ে আনন্দিত, আবার কেউ তার আদর্শিক অবস্থান নিয়ে সন্দিহান। ফলে মুসলিম মেয়র শব্দটি যেমন একদল মানুষের কাছে গর্বের প্রতীক, অন্যদিকে অন্যদের কাছে সেটি হয়ে উঠেছে যাচাই বাছাইয়ের প্রশ্ন।
মামদানীর এই জয় শুধু উচ্ছ্বাস নয়, এটি বাংলাদেশের অনেকের কাছে ধর্মীয় পরিচয় ও আধুনিক মূল্যবোধের জটিল সংলাপেরও জন্ম দিয়েছে। অসংখ্য মন্তব্যে স্পষ্টভাবে ফুটে উঠেছে এক গভীর তুলনা। নিউ ইয়র্কের নির্বাচনের ফলকে অনেকে যেন বাংলাদেশের রাজনীতির আয়নায় দেখছেন। কেউ লিখেছেন, আমাদের কপালে হাসিনা খালেদা ছাড়া আর কিছু নেই। আমাদের দেশে বলতো বিপুল কারুচিপি হয়েছে, তাই না? আবার কেউ বলেছেন, বিশ্বের ধর্ম নিয়ে ভেদাভেদ নেই, শুধু মিসকিন গরিব দেশে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশে ধর্ম ব্যবসায়ীর সংখ্যা বেশি। কেউ বিস্ময় ভরে প্রশ্ন করেছেন, আপনি কল্পনা করতে পারেন ঢাকার মেয়র পদপ্রার্থী একজন খ্রিস্টান এবং সে পঞ্চাশটা ভোট কি পাবে? কেউ আহ্বান জানিয়েছেন, মানুষ চেঞ্জ চায়, বাংলাদেশে পুরাতন রাজনীতিবিদদের বর্জন করুন, ওই দুর্বৃত্তরা চুয়ান্ন বছর দেশ ও জাতিকে কিছুই দিতে পারেনি। এসব মন্তব্যে প্রকাশ পেয়েছে এক নিঃশব্দ আকাঙ্ক্ষা, একটি সৎ, অংশগ্রহণমূলক ও স্বচ্ছ রাজনৈতিক সংস্কৃতির প্রতি সাধারণ মানুষের তীব্র আকাঙ্ক্ষা। অনেকে মামদানীর জয়ে নতুন প্রজন্মের শক্তি দেখেছেন। একজন লিখেছেন, যে দেশের জনগণ সভ্য আর রাজনীতি সভ্য, সে দেশেই এমন নেতা উঠে আসে। আর আমার সোনার বাংলায় ভালো আর সৎ লোকগুলো কোণঠাসা। কেউ কেউ এটিকে বাংলাদেশের বিকল্প রাজনীতির এক রূপক হিসেবেও দেখছেন। বাংলাদেশের জন্য এমন একজন জোহরান মামদানি খুব দরকার। কেউ যোগ করেছেন, আমাদের সন্তানদের আরো বেশি বেশি অধ্যয়ন করতে হবে যাতে সারা বিশ্বে প্রতিনিধিত্ব করতে পারে। এসব মন্তব্যে এক ধরনের পরিবর্তনের ক্ষুধা স্পষ্ট। মামদানির জয়ে তারা খুঁজে পেয়েছেন তরুণ নেতৃত্ব, সততা ও নাগরিকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের এক বাস্তব উদাহরণ, যা বাংলাদেশের অনেকের কাছে দীর্ঘস্থায়ী রাজনৈতিক মেরুকরণ ও হতাশার বিপরীতে এক ক্ষীণ আশার আলো দেখিয়েছে। আজ এ পর্যন্তই। আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন Banglar Spondon, জনমতের বিশ্লেষণ। নতুন পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।